টেসলার দরজা খোলা ছিল, পাশে পড়েছিল একটি গ্লক পিস্তল, আর মাটিতে নিথর দেহ। Roman Starovoit, রাশিয়ার পশ্চিমাঞ্চলীয় কুরস্ক অঞ্চলের গভর্নর। জুলাই ২০২৫ হঠাৎ করেই থেমে গেল তার রাজনৈতিক ও ব্যক্তিগত জীবনের পথচলা। রুশ প্রশাসন দ্রুত ঘোষণা দিল এটি আত্মহত্যা। কিন্তু প্রশ্ন উঠেছে, সত্যিই কি তাই, নাকি এটি ছিল রাশিয়ার রাজনীতির আরেকটি শুদ্ধি অভিযানের শিকার হওয়া একটি মৃত্যু? Roman Starovoit, যিনি একসময় রাশিয়ার পরিবহন মন্ত্রণালয়ের নেতৃত্ব দিয়েছেন এবং পরে এক দশকেরও বেশি সময় কুরস্ক অঞ্চলের গভর্নর হিসেবে দায়িত্ব পালন করেছেন, তার মৃত্যু ঘিরে তৈরি হয়েছে গভীর রাজনৈতিক রহস্য। মৃত্যুর মাত্র কয়েক ঘণ্টা আগেই তাকে বরখাস্ত করে ক্রেমলিন। তারও আগে প্রায় ৩.২ বিলিয়ন রুবল অনিয়মের অভিযোগে তদন্ত শুরু হয় সীমান্ত নিরাপত্তা প্রকল্প নিয়ে, যেখানে মোট বরাদ্দ ছিল ১৯.৪ বিলিয়ন রুবল। সময়ের এমন সংযোগ অনেকের মনে সন্দেহ জাগিয়েছে, কেউ কি চাচ্ছিলেন না তিনি মুখ খোলেন? রুশ প্রশাসনের দাবি, মানসিক চাপে স্তারোভোইত আত্মহত্যা করেছেন, কিন্তু তার মরদেহের পাশে থাকা যে গ্লক পিস্তলটি উদ্ধার করা হয় সেটি ছিল রাষ্ট্রীয় উপহার। ২০২৩ সালে সীমান্ত সুরক্ষায় অবদানের জন্য রাষ্ট্রের পক্ষ থেকে দেওয়া। একটি রাষ্ট্রীয় সম্মানচিহ্ন যদি মৃত্যুর অস্ত্র হয়ে ওঠে, তাহলে সেটিকে শুধু ব্যক্তির মৃত্যুই বোঝায়, নাকি রাষ্ট্রব্যবস্থার দ্বৈত চরিত্রেরও প্রতীক? এই প্রশ্ন আরও গভীর হয় যখন দেখা যায় রাশিয়ার সাম্প্রতিক রাজনৈতিক ইতিহাসে এমন রহস্যময় মৃত্যু বা আত্মহত্যা নতুন কিছু নয়। ২০২২ সালে ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে রাজনৈতিক ক্লিন আপ অপারেশন একাধিকবার ঘটেছে। কেউ জানালার নিচে পড়ে যান, কেউ দুর্ঘটনায়, কেউ আবার হারিয়ে যান চিরতরে। বিশ্লেষকরা বলছেন, এই ঘটনাগুলো রাশিয়ার অভ্যন্তরীণ একটি নতুন দমননীতি নির্দেশ করে, যেখানে অবিশ্বস্ত বা প্রশ্ন তোলা ব্যক্তিদের চিহ্নিত করে সরিয়ে দেওয়া হয়। স্তারোভোইতের মৃত্যু তাই নিছক আত্মহত্যা নয়, বরং একটি রাষ্ট্রীয় বার্তা, এমনটি মনে করেন ভ্লাদিমির মিলভের মতো বিশ্লেষকরা। তারা এটিকে বলছেন সিগন্যাল টু the elites, যেখানে প্রশাসনিক চত্বরেই ছড়িয়ে দেওয়া হয় ভয় ও সন্দেহ। রাষ্ট্রপতি পুতিন পর্যন্ত এই মৃত্যুর বিষয়ে কোনো আবেগ প্রকাশ না করে কেবল তদন্ত চলছে বলে সীমাবদ্ধ থেকেছেন। এই নীরবতাই যেন আরও স্পষ্ট করে দেয়, রাশিয়ার ক্ষমতার বলয়ে যে কোনো মুহূর্তে হারিয়ে যাওয়া সম্ভব, যদি আপনি প্রশ্ন তোলেন। পশ্চিমা গণমাধ্যমগুলো যেমন রয়টার্স, দি গার্ডিয়ান, RFE RL এই ঘটনাকে একটি প্রতীকী রাজনৈতিক হত্যাকাণ্ড হিসেবে বর্ণনা করেছে। তাদের মতে, মৃত্যুর আগে থেকেই স্তারোভোইতের ওপর নজরদারি চলছিল এবং অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থাগুলো তার বিরুদ্ধে প্রমাণ সংগ্রহে সক্রিয় ছিল। সবকিছু মিলিয়ে এটি একটি পূর্ব পরিকল্পিত ও রাষ্ট্রীয়ভাবে অনুমোদিত অভিযানের রূপরেখা বলেই মনে করছেন বিশ্লেষকরা। রাশিয়ার অতীত ইতিহাসেও এমন নজির রয়েছে। ১৯৯১ সালে সোভিয়েত স্বরাষ্ট্রমন্ত্রী বরিস পুগো আত্মহত্যা করেন গর্বাচেভ বিরোধী অভ্যুত্থানে ব্যর্থ হওয়ার পর। সেই ঘটনাও ছিল প্রশ্নবিদ্ধ। অতীতের সেই আত্মহত্যা সংস্কৃতি যেন আজ নতুন করে ফিরে এসেছে আধুনিক রাশিয়ায়, যেখানে মৃত্যু মানে কেবল অবসান নয়, বরং রাষ্ট্রের অভ্যন্তরে একটি নীরব বার্তা। Roman স্তারোভোইতের মৃত্যু তাই শুধুই একজন গভর্নরের আত্মহত্যা নয়, এটি একটি রাজনৈতিক প্রতিচ্ছবি।
একটি গ্লক পিস্তল, কয়েক বিলিয়ন রুবলের প্রকল্প এবং এক গভীর শাসন কাঠামোর সংকেত, সব মিলিয়ে উঠে আসে এমন এক বাস্তবতা যেখানে রাষ্ট্রের ভেতরে আনুগত্যই বাঁচার একমাত্র শর্ত এবং যেখানে প্রশ্ন করাই হয়ে দাঁড়ায় মৃত্যুকে ডেকে আনার অপরাধ। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।